হ্যালো, আসসালামু আলাইকুম। আপনার বাসায় বিদ্যুৎ বিল বেশি আসছে? চিন্তার কোনো কারণ নাই। বিদ্যুৎ বিল কমানোর 5টি সহজ পদ্ধতি নিচে দিয়ে দিলাম। প্রথমে আপনাদের বাসায় এলইডি লাইট ব্যবহার করুন, এতে 70 থেকে 80% বিদ্যুৎ সাশ্রয় করুন। ফ্যান মোটরে ভালো মানের ক্যাপাসিটর ব্যবহার করুন এবং বাসার বাড়িতে পানি উঠানোর জন্য সাবমার্সিবল পাম্প এ আপনারা ভালো মানের ক্যাপাসিটর ব্যবহার করুন। বাসা বাড়িতে পাওয়ার ফ্যাক্টরের মান বাড়ানোর জন্য পিএফআই ব্যবহার করুন, এতে বিদ্যুৎ অনেকটা সাশ্রয় হয়। অপ্রয়োজনীয় লাইট ও ফ্যান বন্ধ রাখুন। বাইরে কোথাও কাজে গেলে অবশ্যই লাইট এবং ফ্যান এর সুইচ অফ রাখবেন। ভালো মানের কেবল ব্যবহার করুন এবং কোথাও কোনো লুজ কানেকশন আছে কি না তা চেক করুন।